কারে কি কর দেও না, মানে বোবাই গেছে গা। চার কেজি জিলাপি দিছি, চার কেজি, আপনি ছেড়ে গেছেন দেখা।
চল চল।
সোহাগ ভাই, সোহাগ ভাই, কাম তো ঘইটা গেছে ভাই।
কি কস, কি হইছে?
ভাই সুব্বার তো ব্রেকআপ হয়ে গেছে।
ও ভাই, ইয়েস।
হ ভাই, হ ভাই।
এই আজকে কি বার রে?
হ্যাঁ ভাই, আজকে তো শুক্রবার।
তাইলে তুই একটা কাজ কর, তুই এখনই মসজিদে যাই তিন কেজি জিলাপি দিয়ে আয়।
আর ওই ভাই, ওইটা আর কই তো হয়, জিলাপি তো চার কেজি আমি আগেই দিয়ে লাইছি।
তাহলে চল ভাইয়ের সাথে একটু মোলাকাত করে আস।
ল ভাই লন।
আজকে পাইছি, মনে কর আমাকে সময় দেয় না, সারাদিন ওই মায়ের লোক কথা বলতে।
সময় দেন
আচ্ছা আমরা যাইতেছি, হ্যাঁ হ্যাঁ কই আছে তুই জানো?
ভাই, এটা জানো না? হ্যাঁ, খেজুর গাছের নিচে সবসময় বয়ে থাকে।
ও চল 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 চল।
ল তো ভাই।
আজ তো পাগলার পাইলে এমন চেতন চেতা মুরে।
হ ভাই, উই উই যে ভাই মরার মতো হইয়ে আছে ভাই।
হ্যাঁ চল চল চল। কি অবস্থা ভাই? হারা বছর দেখলাম ফোন আপনার কানের নিচে, এখন ফোন পকেটে, কারণটা কি?
কারে কি কর দেও না, মানে বোবাই গেছে গা।
আচ্ছা বাদ দে ভাই, এমনি আছে।
সোহাগ ভাই, এক সিদ্ধি পোড়া গন্ধ আইতাছে ভাই।
হ বেটা, এক্সের গন্ধ আইতেছে।
কই পোড়া পোড়া গন্ধ হয়?
পুরা গন্ধর ভাই আপনি বুঝবেন কি, গার্লফ্রেন্ড পাইতে আমাকে ভুলে গেছিলেন ভাই।
হ ভাই, এদিকে দেওয়ানে মেরে মাইরা ফুলাই লাগছে। তুমি আর এত কল দিছে, এত কল দিছে, আই নাই ভাই। একটা মেয়ের লেগে আপনি এবিল করলেন ভাই, আমার এত মারছে ভাই, আপনি আইন নাই।
ওই কান্দিস না, তোর অভিশাপ লাগছে দেওস না, কষ্টের ঠেলায় এখন কালা চাদর পরে খাজুর তলা বয়ে রইছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ভাই, যেটা কইতেইছিলাম, ওই আপনার ব্রেকআপ হয়েছে দেখা আমরা মসজিদ ওই জুমাবাদ জিলাপির আয়োজন করছি, আয়েন।
চার কেজি জিলাপি দিছি, চার কেজি, আপনি ছেড়ে গেছেন দেখা।
চল চল।
একটা মাইয়ার লাগিয়া ছোট ভাইগুলাকে এবেল কষ্ট দিলাম, মেয়ে তো ঠিকই চলে গেল, ছোট ভাই তো রইয়া গেল। না না, আমার এই কাজটা করা ঠিক হয় নাই ওগুলাকে।